আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বাচ্চাদের ঠান্ডা লাগে শীতের মধ্যে, যারা ছোট বাচ্চা তাদের জন্য তেল বানাচ্ছি। দেখেন, কয়েকটা রসুন আমি থেতা করে দিয়েছি, আর কালজিরা দিয়েছি, আর সরিষার তেল দিয়েছি। এটা সুন্দর করে ফুটাবো, ফুটিয়ে ফুটিয়ে তেলটা কালো করে দিব। তেলটা সুন্দর করে বানানো হয়ে গেল। আমি কালিজিরা আর রসুন আর সর্ষের তেল সুন্দর করে ফুটাই নিয়েছি, দিয়ে তেলটা বানাই নিয়েছি। আর তেলটা চা ছাঁকনি দিয়ে, যেটাতে আপনারা চা ছাঁকেন বা অন্য পাতলা কাপড়ের তেনা দিয়েও ছেঁকে নিতে পারেন। আর আমি এখানে ছেঁকে নেবো, ঢেলে নেবো। তেলটা কি সুন্দর কালো হয়েছে। এই তেলটা বাচ্চাদেরকে মাখালে বাচ্চাদের ঠান্ডা লাগে না, বাচ্চারা সুস্থ থাকে। আমার বাচ্চাকে আমি এই তেলই মাখাই। এখন আমার বাচ্চাদের তেল তৈরি। এই তেলটা আপনি অনেক দিন ব্যবহার করতে পারেন বাচ্চাদেরকে গায়ে। এই তেলটা দিলে বাচ্চাদের ঠান্ডা লাগবে না। তেলটা বানানো কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর বাসায় যে ছোট বাচ্চা থাকে অবশ্যই এই তেলটা মাখাবেন। আসসালামু আলাইকুম।